এই মুহূর্তে আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 2 নম্বর ব্লকের গোপালপুরের পরামানিক ভবনের ছবি, যেখানে উপস্থিত ছিলেন ghatal মহকুমা শাসক সম্মানীয় সুমন বিশ্বাস মহাশয়।
আমরা স্যারকে বরণ করেছি।
জানা যায়, তুচ্ছ নয় রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ, এই বক্তব্যকে সামনে রেখে একটি শুভ বিবাহ উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে 30 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। আপনি দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হয়েছে, আমরা অনেক গর্বিত। আমাদের সেই সোমার স্নেহের সোমার আজকে তার শুভ পরিণয় সুসম্পন্ন হবে। প্রজাপতি ঋষিকে।
খুব ভালো উদ্যোগ। আমাদের এখন প্রতিদিনই প্রায় বিবাহ হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন এলাকাতে। তো সবাই যদি এরকম পারিবারিক রক্তদান এগিয়ে আসেন তাহলে কিন্তু যে রক্ত সংকট বলে আর কিছু থাকবে না। এটা একটা খুবই ভালো প্রয়াস, যে প্রয়াস চালু হয়েছে বিভিন্ন অঞ্চলে। আমি ধন্যবাদ জানাবো সোমা পরিবারের লোকজনকে যে তারা তাদের মেয়ের বিয়েতে রক্তদান শিবির আয়োজন করেছেন স্মরণীয় করে রাখার জন্য। সত্যি এটা একটা ইতিহাস তৈরি হলো, স্বর্ণাক্ষরে লেখাই থাকবে আজকের এই দিনটা। মানুষের জীবনে সত্যি বিয়ে তার একটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় মানুষের জীবনের ক্ষেত্রে। সেই দিনে যদি রক্তদান শিবির আয়োজিত হয় তাহলে এই সবাই এটা অন্তত মনে রাখেন, যারা রক্তদান করলেন তারা যেমন মনে রাখবেন, যাদের বিয়েতে আজকে রক্তদান শিবির হলো তারাও কিন্তু এই দিনটা সারা জীবনের জন্য মনে রাখবেন। এবং এটি যদি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়, প্রচারিত হয়, তাহলে আরও অনেক মানুষ তারা এগিয়ে আসবেন এরকম পারিবারিক রক্তদানের মধ্যে। শুধুমাত্র বিয়ে অনুষ্ঠান নয়, অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহ বার্ষিকী, শ্রাদ্ধ অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান, হরিনাম সংকীর্তন ইত্যাদি অনুষ্ঠানেও কিন্তু রক্তদান শিবির আয়োজিত হয়। তবে এটা খুব বেশি পরিমাণে হয় না, হয়তো খুব সংখ্যায় কম, তবু অনুষ্ঠিত হয়। অন্নপ্রাশনে রক্তদান শিবির, জন্মদিনে রক্তদান শিবির, বিবাহতে, শ্রাদ্ধে। তো আমরা চেষ্টা করব যেন এভাবে প্রত্যেকটি পরিবার যাদের সেরকম সঙ্গতি আছে, বা শুধু সঙ্গতি থাকলেই হয় না, মনের ইচ্ছাটা থাকতে হবে, যাদের এরকম ইচ্ছা আছে তারা এগিয়ে আসুন রক্তদান শিবির আয়োজন করার জন্য। আমাদের এখানে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, অনেক মানুষজন আছেন যারা রক্তদান নিয়ে কাজ করেন, তারা এগিয়ে আসবেন, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এরকম আয়োজন করলে। সত্যিই খুব ভালো লেগেছে বলেই আমি আজকে এখানে এসেছি আপনাদের এই অনুষ্ঠানের অনেক রকম কাজ থাকা সত্ত্বেও খুব ভালো লাগছে। আমি সবাইকেই আহ্বান করতে চাই যে আপনারা এগিয়ে আসুন রক্তদানে। এভাবে যদি শিবির হয় তাহলে কিন্তু এলাকার অনেক মানুষ উদ্বুদ্ধ হবেন এরকম শিবির করার জন্য। অনেকে এখানে উপস্থিত আছেন, তাদের সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো এখানে অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের যারা প্রধান মুখ তারাও আছেন, তারা চেষ্টা করেন যে যাতে করে মানুষের কাছে রক্ত পৌঁছে দেওয়া যায়। আমাদের মিহির বলে একটি ছেলে আছে, এখানেই আছে ও। তো ওকে আমি দেখেছি যে ও কিভাবে একজন সাধারণ একজন দরিদ্র ও কর্মী, মানে মিস্ত্রি, কাঠের মিস্ত্রি, তবুও চেষ্টা করে যে আমাদের এই জেলার বিভিন্ন প্রান্ত, জেলা না জেলার বাইরে নিজের বাইক নিয়ে চলে যায় রক্ত নিয়ে আসার জন্য। ধরুন নেগেটিভ রক্ত নেই কোনো ব্লাড ব্যাংকে, তখন ও দেখেছি কিভাবে চেষ্টা করে দিন রাত এক করে দিয়ে ও কিন্তু সেই রক্তটা এনে দেয় পরিবারের হাতে। এরকম অনেক ছেলে মেয়ে আছে মিহিরের মতন। মিহির যেমন।
আচ্ছা, আপনাদের এই বিবাহ অনুষ্ঠানে রক্তদান শিবিরের ব্যাপারটা মাথায় এলো কেন?
আমি ghatal ব্লাড গ্রুপের সাথে যুক্ত। সেইখানে দেখতে পাই যে ব্লাডের ক্রাইসিসটা কত। তো সেই চিন্তাভাবনা মাথায় রেখে আমি উদ্যোগ নিয়েছি, ছোট্ট উদ্যোগ নিয়েছি। আর বিবাহ অনুষ্ঠানে সবাইকে তো পাওয়া যায়, কিন্তু যখন রক্তের সংকট হয় তখন কাউকে পাওয়া যায় না। তো সেই ভাবনা চিন্তা মাথায় রেখে আমি আমার বোনকে এই ছোট্ট গিফট দিয়েছি।
আচ্ছা, তোমার নাম?
সোমা পরমাণিক।
আচ্ছা, তোমার এই ভাবনাটা, তোমার এই ভাবনাটা নিয়ে তুমি কি বলবে? এই যে রক্তদান, বিবাহতে রক্তদান, তোমার বিবাহতে রক্তদান, এটা নিয়ে তুমি কি বলবে?
রক্তদান খুবই একটি অপরিসীম কার্যকলাপ। তো এই রক্তদান শিবিরের আমার দাদা আমাকে আমার এই বিবাহ উপলক্ষে যেটি আমাকে প্রেজেন্ট করেছে, সেটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই রক্তদান শিবির প্রত্যেকটা মানুষের অনেকটা কাজে লাগে। তো আমার বিবাহ উপলক্ষে কারো কিছু কাজে লাগুক কিংবা সবাই একটু হেল্প পাক, আমি এটাই চাই। তো আমার দাদা যেই উদ্যোগটি নিয়েছে তার সঙ্গে আমি সহমত, এবং এই কার্যকলাপ আমার খুবই ভালো লেগেছে।